চলতি মৌসুমে অতিরিক্ত দামে আলুর বীজ কেনার পাশাপাশি সার ও কীটনাশকেও কৃষকদের গুনতে হয়েছে বাড়তি খরচ। ফলে এবছর প্রতি হেক্টর জমিতে আলুর উৎপাদনে কৃষকদের ব্যয় বেড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ভরা মৌসুমেও নেই আলুর দাম। প্রতি কেজি আলুতে প্রায় বিশ টাকা উৎপাদন খরচ পড়লেও মাঠে কৃষকদের আলু বিক্রি করতে হচ্ছে নয় থেকে দশ টাকায়। এতে চরম বিপাকে পড়েছেন আলু চাষিরা।
আমি অগ্রিম আলু করছি কিছু, নয় টাকা কেজি বিক্রি করছি, তাতে দেখা যায় আমার চব্বিশ শতকে প্রায় দশ থেকে বারো হাজার টাকা তো বেশি লস আসে।
বীজ কিনলাম হইলো একশো বিশ টাকা কেজি, কোনটাই খরচ বেশি, সারের দাম বেশি।
কৃষকদের অভিযোগ, গত বছর ষাট থেকে সত্তর কেজির আলুর বস্তা হিমাগারে সংরক্ষণে খরচ পড়েছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাশি টাকা পর্যন্ত। তবে এবার আলুর কেজি প্রতি আট টাকা সংরক্ষণ ব্যয় নির্ধারণ করেছে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। একই সঙ্গে প্রতি বস্তায় অগ্রিম গুনতে হবে একশো টাকা করে। ফলে হিমাগার সিন্ডিকেটের কারণে অনেক চাষিই আলু সংরক্ষণ করতে পারবেন না। বিকল্প ব্যবস্থা হিসেবে আলু রপ্তানির সুযোগ সৃষ্টির দাবি ব্যবসায়ীদের।
মাঠে মারা যাবো কি করি আমরা, এই সংসার চালাবো কি করি, আমরা কি করব।
কেজি প্রতি আমাদের বিশ টাকা গায়ে পড়ে গেছে আলু। তো এখন যে আলুর যে বাজার, তাতে আমাদের কৃষকের তো অনেক চরম ক্ষতি। যদি আমাদের বিভিন্ন দেশে যদি রপ্তানি করার সুযোগ থাকতো, কৃষকের কাছে সরাসরি নিয়ে যাইতো, কৃষকরা টাকা পাইতো।
এদিকে ভাড়া বৃদ্ধি কিংবা অগ্রিম টাকা দিতে কারো কোনো অসুবিধা হবে না বলে দাবি হিমাগার মালিকদের।
অনেকের সময় মাল নিতে হুড়াহুড়ি হবে, হুড়াহুড়ি পরিপ্রেক্ষিতে মানুষ আগাম বুকিং নিয়ে যাচ্ছে, যার যেটুকু প্রয়োজন।
চলতি বছর rangpur অঞ্চলে আলুর উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় সাতাশ লাখ মেট্রিক টন, আর একাত্তরটি হিমাগারে আলুর ধারণ ক্ষমতা সাত লাখ বত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর মেট্রিক টন। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, rangpur.